अरे पार्टी मेंबर हम लोग को है, पार्टी मेंबर तो हम लोग को है। तो क्या हुआ?
টানো না, দড়ি দিকে টানো, আরে দড়িটা দিকে নিয়ে আসো।
বিশ্বরূপ मंडल को बाहर कीजिए। पार्टी नहीं करता है वो, कांग्रेस पार्टी नहीं करता है।
বীরভূমে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রায় চরম বিশৃঙ্খলা পরিস্থিতি। মধ্যাহ্নভোজের পরে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে রীতিমতো কথা কাটাকাটি, ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লেন কংগ্রেস কর্মীদের একাংশ। অন্যদিকে মাধ্যমিকের প্রথম দিনে রাহুল গান্ধীর ন্যায় যাত্রার জন্য প্রায় পনেরোটি অভিযোগ জমা পড়ল birbhum পুলিশের কাছে। এদিন অভিযোগ করেন অভিভাবকেরা। পশ্চিমবঙ্গের সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার পঞ্চম দিন ছিল birbhum জেলার সফর। তারাপীঠের বুধিগ্রাম থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার রাজগ্রাম পর্যন্ত ছিল এই যাত্রা। কিন্তু এদিন থেকে শুরু হয় মাধ্যমিক পরীক্ষা, তাই রাহুল গান্ধীর কর্মসূচিতে অনুমতি ছিল না birbhum পুলিশের। তাই সোজা তারাপীঠের বুধিগ্রাম থেকে রামপুরহাটে মধ্যাহ্ন ভোজনের স্থানে আসেন রাহুল গান্ধী এবং তার র্যালি। সেখানেই দলের নেতাকে দেখার জন্য ভিড় জমান দলীয় কর্মীরা। শুরু হয়ে যায় চরম বিশৃঙ্খলা। পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায় কংগ্রেস কর্মীদের।
पार्टी नहीं करता है वो, कांग्रेस पार्टी नहीं करता है।
বিশাল সংখ্যক পুলিশ বাহিনী এসে ভিড় দূরে সরিয়ে কোনো রকমে পরিস্থিতি সামাল দেন। বাংলা সফরে একের পর এক বেগ পেতে দেখা গেল কংগ্রেস নেতাকে। birbhum সফর শেষে ঝাড়খণ্ডে প্রবেশ করে রাহুল গান্ধীর কনভয়। অন্যদিকে মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা করায় অসুবিধার সম্মুখীন হয়েছেন পরীক্ষার্থী এবং অভিভাবকেরা। ইতিমধ্যেই birbhum জেলা পুলিশের কাছে পনেরো জন অভিভাবক অভিযোগ করেছেন। আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনি।
Bharat Jodo Nyay Yatra Rahul গান্ধীর এদিন বেসরকারি স্কুলে মধ্যাহ্ন ভোজনের পর্বের পর ব্যাপক উত্তাল এবং বিশৃঙ্খলা দেখা যায়। কংগ্রেস কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশ এবং সিআরপিএফ জওয়ানের হাতাহাতি এবং ধস্তাধস্তি হয়। কংগ্রেস কর্মীদের ঠেলে সরিয়ে দেওয়া হয়, এমন এক চিত্র কিন্তু উঠে আসে। এর পাশাপাশি আরও একটি বিস্ফোরক ঘটনা ঘটে আজ মাধ্যমিক পরীক্ষার শুরুর দিন। আর এই শুরুর দিনে ভারত জোড়ো ন্যায় যাত্রার জন্য মাধ্যমিক পরীক্ষার্থীর বা অভিভাবক অভিভাবকেরা একেবারে birbhum জেলা পুলিশ সুপারের কাছে এস এম এস মারফত অভিযোগ করেন। আর এই অভিযোগের ভিত্তিতে পুলিশ সুপার জানিয়েছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়টি জানানো হবে। রীতিমতোই আবারও ভারত জোড়ো ন্যায় যাত্রাতে বাংলায় বিশৃঙ্খলা এবং রাহুল গান্ধীর নামে অভিযোগ হতে দেখা যাচ্ছে।
বীরভূমে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় চরম বিশৃঙ্খল পরিস্থিতি। মধ্যাহ্নভোজের পরে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে রীতিমতো কথা কাটাকাটি এবং ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লেন কংগ্রেস কর্মীদের একাংশ। জেলা সভাপতি মিল্টন রশিদ কি বলছেন, কি বক্তব্য, আসুন শুনি।
দেখুন, এই যে প্রোগ্রামটা হচ্ছে ভারত জোড়ো ন্যায় যাত্রা, একদম কোচবিহার থেকে আমি ছিলাম আপ টু শিলিগুড়ি পর্যন্ত। তারপরে আমার জেলা যেহেতু পশ্চিমবঙ্গের এই পাস কমিটির আমি চেয়ারম্যান, কোথাওই পারমিশন ঠিকভাবে দেয়নি, কিন্তু সব জায়গাতে প্রশাসন করতে দিয়েছে। তার কারণ একটাই যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী করবে আর রাহুল গান্ধী করবে না, তা কি হয়? প্রশাসনের একটা মানবিক মুখ আছে, সেটা হয়তো কাগজ কলমে দেখাতে পারে না। আর এই পারমিশন টারমিশন এইসব ব্যাপারগুলো সব আমাদের পিসিসি আর এআইসিসি দেখছে। পারমিশন আমাদের চেয়েছিল কিনা আমি তাও জানি না, পারমিশন দিয়েছে কিনা তাও জানি না। আমাকে রাহুল গান্ধী দপ্তর বা অধীর চৌধুরীর দপ্তর এখনও কিন্তু বলে বলেনি কিছু। প্রোগ্রাম দিয়েছে অ্যাজ it is, আজ পর্যন্ত তাদের লোকজন ঘোরাফেরা করছে, প্রশাসনের লোকজন ঘোরাফেরা করছে, আমরাও ঘোরাফেরা করছি। কালকে সাড়ে নটার সময় ছেলেমেয়েরা স্কুলে ঢুকে যাবে, অভিভাবকরা নিশ্চিন্তে থাকবে এবং আমরা কোনোরূপ মাইক ব্যবহার না করে রাহুল গান্ধীকে রাস্তায় নিয়ে গিয়ে প্রত্যেকটা মোড়ে মোড়ে মানুষ যেন রাহুল গান্ধীকে দেখতে পায় তার ব্যবস্থা করছি। এবং নিঃশব্দ শব্দ বলতে গেলে আমরা ছাত্র ছাত্রী বা অভিভাবকদের এক ইঞ্চি ক্ষতি না করে আমরা এই প্রোগ্রামকে সাকসেসফুল করব। আমি প্রশাসনকেও অনুরোধ করব এবং সব দলকেও অনুরোধ করব, যে দল প্রশাসন চালাচ্ছে, যে আমরা যেরকম কাল প্রোগ্রাম করব আপনারাও আগামী দিনে সেরকম প্রোগ্রাম করেন। আমাদের প্রোগ্রামে যেরকম আমরা মাইক বাজাচ্ছি না, দয়া করে আপনারাও শ্লীলতা বজায় রাখবেন।
মাধ্যমিকের জন্য কোনো কি
আমরা নিজেরাই নিজেদের শর্ত নিয়েছি, নিজেরাই নিজেদের শর্ত নিয়েছি। অধীর চৌধুরী নিজেই দায়িত্ব নিয়েছে যে কোনরূপ পরীক্ষার বিঘ্ন না ঘটিয়ে আমরা এই যাত্রাটাকে এখান থেকে বের করব। এটা আমরা বদ্ধপরিকর।
দেখুন।
অন্যদিকে মাধ্যমিকের প্রথম দিনে রাহুল গান্ধীর ন্যায়যাত্রার জন্য পনেরোটি অভিযোগ জমা পড়েছে birbhum পুলিশের কাছে। এদিন অভিযোগ করেন অভিভাবকেরা। পশ্চিমবঙ্গের সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার পঞ্চম দিন ছিল birbhum জেলা সফর। তারাপীঠের বুধিগ্রাম থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার রাজগ্রাম পর্যন্ত ছিল এই যাত্রা। কিন্তু এদিন থেকে শুরু হয় মাধ্যমিক পরীক্ষা, তাই রাহুল গান্ধীর কর্মসূচিতে অনুমতি ছিল না birbhum পুলিশের। সোজা তারাপীঠের বুধিগ্রাম থেকে রামপুরহাটে মধ্যাহ্ন ভোজনের জায়গায় আসে রাহুল গান্ধীর র্যালি। সেখানে দলের নেতাকে দেখার জন্য ভিড় জমান দলীয় কর্মীরা। শুরু হয় চরম বিশৃঙ্খলা। পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায় কংগ্রেস কর্মীদের। বিশাল সংখ্যক পুলিশ বাহিনী এসে ভিড় দূরে সরিয়ে কোনো রকমে পরিস্থিতি সামাল দেন। বাংলা সফরে একের পর এক বেগ পেতে দেখা গেল কংগ্রেস নেতাকে। birbhum সফর শেষে ঝাড়খণ্ডে প্রবেশ করে রাহুল গান্ধীর কনভয়। অন্যদিকে মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা করার অসুবিধের সম্মুখীন হয়েছেন পরীক্ষার্থী এবং অভিভাবকেরা।
पार्टी नहीं करता है वो, कांग्रेस पार्टी नहीं करता है।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।